আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা Oman প্রবাসী রয়েছেন আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা। ওমানে ছুটির দিনেও আপনাদের জন্য খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে আমাদের বাংলাদেশ মাস্কেট দূতাবাস থেকে। আপনারা জানেন যে ওমানে সাপ্তাহিকভাবে শুক্রবার এবং শনিবার সরকারিভাবে বা অফিসিয়ালিভাবে সকল ধরনের কার্যক্রমগুলো কিন্তু বন্ধ থাকে। তবে এর বিপরীতে এবার দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের কথা চিন্তা করে তারা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল অর্থাৎ শুক্রবার এবং শনিবার 21শে ফেব্রুয়ারি এবং 22শে ফেব্রুয়ারি 2025 সালে যারা আপনারা পাসপোর্ট ডেলিভারি নিতে ইচ্ছুক, যারা মাস্কেট দূতাবাস থেকে পাসপোর্ট ডেলিভারি নিতে ইচ্ছুক, আপনারা চাইলে শুক্রবার এবং শনিবারে দূতাবাসে গেলে আপনাদের পাসপোর্ট তারা ডেলিভারি দিবে। এই বিষয়ে ইতিমধ্যে দূতাবাস থেকে বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছিল যে 21শে ফেব্রুয়ারি এবং 22শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে। ওই সময়টার ভিতরে আপনারা যারা দূতাবাসে গিয়ে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন তারা অনলাইনে চেক করে আপনাদের পাসপোর্টটা যদি মানে মাস্কেটে দেওয়ার জন্য যদি রেডি থাকে তাহলে আপনারা সেখানে চলে যাবেন এবং সেখান থেকে আপনাদের পাসপোর্টগুলো কালেক্ট করবেন। তো বন্ধুরা, কেউ মিস করবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে যেন অনেকটা উপকৃত হতে পারে।